لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله.
আসসালামু আলাইকুম। আপনারা ইন্ট্রোতে যে কিউট ইসলামিক ভিডিওগুলো দেখলেন, এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আপনারা অনেকেই আমার আগের এই ভিডিওতে কমেন্ট করেছিলেন। তো আগের এই ভিডিও যারা দেখেন নাই, আমি এই ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আপনি দেখে আসবেন। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিল যে কিভাবে এআই দিয়ে এই ধরনের কিউট ইসলামিক ভিডিও তৈরি করতে হয় সেটা শেখানোর জন্য। তো আপনাদের কমেন্ট দেখে আমি অনেক স্যাটিসফাইড, আমি ভাবতেও পারি নাই আপনাদের কাছ থেকে এত পরিমাণে ভালোবাসা পাবো। তো আজকের এই ভিডিও আমার চ্যানেলের ফার্স্ট অডিয়েন্স ডিমান্ডেবল ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এআই ব্যবহার করে এই ধরনের কিউট ইসলামিক ভিডিও তৈরি করবেন, A to Z complete guideline দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে ইমেজ জেনারেট করে নিতে হবে, আর ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট তৈরি করতে হবে। তো আমি আপনাদের জন্য 2-3 ঘন্টা সময় ব্যয় করে এই লম্বা একটা প্রম্পট তৈরি করে নিয়েছি, A to Z complete. এখানে শুধু আপনি সেন্ড করবেন আর আপনার ইমেজ জেনারেট হবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি যত ম্যাটেরিয়াল ও ওয়েবসাইট ব্যবহার করবো সবগুলোর লিঙ্ক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে প্রথমে প্রম্পট জেনারেট করে নিতে হবে। এর জন্য আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমরা ফাঁকা বক্সে আমাদের ভিডিও আইডিটা দিয়ে দিব বা আমাদের প্রম্পটটা দিয়ে দিব। এরপর আমরা সেন্ড আইকনে ক্লিক করব। এখানে দেখবেন কিছুক্ষণের ভিতরে আমাদেরকে 10টি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে দিবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের প্রম্পট জেনারেট হয়ে গেছে এবং এই প্রম্পটগুলো আমরা এখান থেকে কপি করতে পারতেছি না, কারণ প্রম্পটগুলো অনেক লং। এর জন্য আমরা এখান থেকে যে কাজটা করবো, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দিব। এতে আমাদের প্রম্পটগুলো ছোট হয়ে যাবে এবং আমরা খুব সহজে এখান থেকে কপি করে নিতে পারবো। তো আমি এখান থেকে প্রথম ইমেজের প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন ideogram এই এআই ওয়েবসাইটে। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে থাকতে পারবেন প্লাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই বক্সে আপনার ইমেজের প্রম্পটটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর এখানে আমাদের ইমেজটা জেনারেট হতে 30 সেকেন্ড সময় নেবে। এখানে আমাদেরকে 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো এরপর দেখবেন এখানে আমাদেরকে কিউট কিউট 4টি ইমেজ জেনারেট করে দিবে। এরপর এখান থেকে আপনি ইমেজটা ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ডাউনলোড 70% এটাতে ক্লিক করে দিবেন, আপনার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি সেম প্রসেসে সব ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। এরপর আমি আবার চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে আমরা দ্বিতীয় সিনের যেই প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তো প্রম্পটটা কপি করা হয়ে গেলে এখান থেকে আমরা আবারও চলে আসবো আইডিওগ্রামে। এখানে এসে আমরা আগের প্রম্পটটা এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে থেকে দেখবেন সেটিংস রয়েছে, এখান থেকে আপনি আপনার ইমেজের রেশিওটা সিলেক্ট করে দিবেন। আপনি কোন ফরম্যাটে তৈরি করতে চান, শর্ট ভিডিও নাকি লং ভিডিও, সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি আবারও জেনারেটে ক্লিক করবেন। এখানে আমাদের ইমেজটা তৈরি হতে 30 সেকেন্ড সময় নেবে, 30 সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপর দেখবেন আবারও এখানে কিউট কিউট ইমেজ জেনারেট করে দিয়েছে। আগের মতো আপনি সেম প্রসেসে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনি এক এক করে ডাউনলোড করে নেবেন। এরপর আমি আবারও চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখানে এসে 3 নম্বর প্রম্পটটা কপি করে নিলাম এবং এই ওয়েবসাইটে এসে আগের প্রম্পটটা ডিলিট করে দিয়ে নতুন প্রম্পটটা দিয়ে জেনারেটে ক্লিক করে দিলাম। দেখুন এখানে আবারও কিন্তু 30 সেকেন্ড সময় নিচ্ছে এবং 30 সেকেন্ড পর কিন্তু আমাদের ইমেজগুলো জেনারেট হয়ে গেছে। এরপর এখানে আমরা আবার চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমরা প্রথম যে প্রম্পটটা আমরা দিয়েছি, যে আইডিয়াটা দিয়েছি এটাতে ক্লিক করবো এবং এখানে নিচে আপনি দেখতে পারবেন ডিটেলসে লেখা রয়েছে এখানে কিউট বেবি এবং কিউট প্যারট। এখান থেকে আপনি যেই বার্ড দিয়ে আপনার ইমেজটা তৈরি করতে চান সেখানে শুধু এটা চেঞ্জ করে দিবেন। তো আমি এখান থেকে প্যারটটা ডিলিট করে এখানে আমি ক্যাট দিয়ে দিলাম। এরপর আবারও সেন্ড করে দিবেন। এখান থেকে দেখবেন এখানে আপনাদেরকে আবারও ইমেজ জেনারেট করে দিবে। তো এরপর এখান থেকে আপনি ইমেজ জেনারেট করার জন্য এখান থেকে প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আইডিওগ্রামে এসে এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। দেখবেন এখানে আমাদেরকে কিন্তু এইবার কিউট একটি বেবি ও কিউট একটি ক্যাট ইমেজ তৈরি করে দিয়েছে, অসাধারণ। এরপর এখান থেকে আপনি সেম প্রসেসে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে। এবার এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করতে হবে। ভিডিওতে কনভার্ট করার জন্য আপনি চলে আসবেন এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি থেকে আপনি আপনার ইমেজগুলো নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে নিলাম। এরপর আপনার এই ইমেজের প্রম্পটটা আপনাকে নিতে হবে। এর জন্য আপনি চলে আসবেন আইডিওগ্রামে। আইডিওগ্রামে আসার পর এখান থেকে আপনি এই যে এই ইমেজ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যত ইমেজ জেনারেট করেছেন সবগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা যেই ইমেজটা ভিডিও কনভার্ট করার জন্য নিয়েছিলাম সেই ইমেজটা খুঁজে নিব। খুঁজে নেওয়ার পর ইমেজের উপরে ক্লিক করব। নিচে দেখবো আমরা এখানে আমাদের প্রম্পটটা রয়েছে। এখান থেকে আমরা এই যে কপি আইকনে ক্লিক করে কপি করে নিয়ে আসবো। এরপর আমরা এই ওয়েবসাইটে এসে এখানে পেস্ট করে দিব। এরপর জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের একটা ভিডিও জেনারেট হতে 30 ক্রেডিট নিবে এবং এখানে আমরা ফ্রিতে 3টা ভিডিও জেনারেট করতে পারবো। এরপর আমরা সেম প্রসেসে আগের মতো এখানে আগের প্রম্পটটা রিলেট করে দিব। এরপর আমরা এখানে আরেকটা ইমেজ নিয়ে আসবো। এরপর এখান থেকে আমরা আইডিওগ্রামে এসে সেই ইমেজের প্রম্পটটা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করে দেবো। এভাবে আমি সেম প্রসেসে 3টি ইমেজকে ভিডিওতে কনভার্ট করার জন্য দিয়ে দিয়েছি। এভাবে আপনি সেম প্রসেসে আপনার যেই ইমেজের যে প্রম্পটটা রয়েছে সেইটা আপনি এখানে দিয়ে তারপর আপনি ইমেজগুলো জেনারেট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো আসবে। আর এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে আধা ঘন্টা বা 1 ঘন্টা, কারণ এখানে আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেক হাই আসে, এর জন্য আপনার একটু সময় লাগবে। তো 1 ঘন্টা পর দেখুন এখানে কিন্তু আমাদের ইমেজগুলো ভিডিওতে কনভার্ট করা হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি এই যে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে, এখান থেকে আপনি এক এক করে আপনার সব ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। আর এখান থেকে আপনি মাল্টিপল জিমেইল লগ ইন করে প্রতিদিন 5 থেকে 10টা ভিডিও তৈরি করতে পারবেন ফ্রিতে, আশা করি বুঝতে পারছেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে, ইমেজকে ভিডিওতে কনভার্ট করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই ভিডিওটাকে এডিট করতে হবে। এডিট করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করব। ক্যাপকাটে আমি সকল ভিডিও ক্লিপগুলো ইম্পোর্ট করে নিয়েছি। ইম্পোর্ট করে নেওয়ার পর আমাদের এখানে ফার্স্ট যে কাজটা হবে সেটা হলো এই ওয়েবসাইটের লোগোটা রিমুভ করা। এর জন্য আপনি এখান থেকে ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন, স্ক্রল করে একটু ডান পাশে আসবেন, এখানে দেখতে পারবেন আপনি বেসিকে ক্লিক করবেন, এরপর স্ক্রলে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনি জুম করে দিয়ে এই ওয়েবসাইটের লোগোগুলো রিমুভ করে দিবেন। সেম প্রসেসে আপনি সব ভিডিও ক্লিপের লোগোগুলো রিমুভ করে দিবেন। এরপর আমাদের এখানে যে কাজটা করতে হবে, এখানে আমাদেরকে Islamic ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ইসলামিক সং অ্যাড করতে হবে। এর জন্য আপনি চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে আসার পর এখান থেকে আপনি কপিরাইট ফ্রি ইসলামিক সং লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনি 3 ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি এটাতে ক্লিক করে এখান থেকে আপনি ক্রিয়েটিভ কমন এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ইসলামিক সং বা ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি। আর এই মিউজিকটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন উইদাউট কপিরাইট। তারপর আমরা চলে আসবো ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমাদের মিউজিকটা অ্যাড করার জন্য এখান থেকে আমরা অডিওতে ক্লিক করব, এরপর সাউন্ডে ক্লিক করব।
এরপর ডিভাইসে ক্লিক করে এরপর ফাইলে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের ডাউনলোড করা যেই ইসলামিক সংটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবো। এরপর প্লাসে ক্লিক করে আমরা এখানে অ্যাড করে দেবো। এরপর আমাদের ভিডিওর ডিউরেশন অনুযায়ী আমরা সেই মিউজিকটা রাখবো। এরপর স্প্লিটে ক্লিক করে সামনের অংশটা ডিলিট করে দেবো। বাস আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। চাইলে কিন্তু এখানে আপনি আপনার ভিডিওর মধ্যে ট্রানজাকশন অ্যাড করতে পারবেন। এর জন্য আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য ট্রানজাকশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ট্রানজাকশন অ্যাড করে দিবেন। তো আমি এখান থেকে এই যে এই ট্রানজাকশনটা অ্যাড করে দিলাম। এরপর আপনি উপরে দেখবেন অল অ্যাপ্লাই এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার ট্রানজাকশনটা সব ভিডিওতে অ্যাড হয়ে যাবে। অলরাইট গাইজ, এখানে দেখুন আমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিও এডিটিং হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে এই উপরে ক্লিক করে এখান থেকে 1080 নিচের দুটো ফোল্ড করে আপনি এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো আসবে। আর এই ভিডিওতে যদি আপনারা 500 কমেন্ট 1000 লাইক কমপ্লিট করে দেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব কিভাবে আপনি কপি পেস্ট করে ইসলামিক ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওগুলো আপনার মনিটাইজেশন হবে, আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন, সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো AI tutorial পেতে। আর হ্যাঁ, আপনি যদি মহাভাবনার মতো ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি AI দিয়ে বেলি ডান্স তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে।